একটা কত মিটার লম্বা হবে? জেলা মৎস্য কর্মকর্তা এবং আমাদের ইউনো স্যারের মাধ্যমে আমরা তথ্য পাই যে এরকম একটি রিং জালের পার্সেল এসেছে এবং আমরা কুরিয়ারের মাধ্যমে যোগাযোগ করি এবং ওনারা প্রশাসনিক কাজে সর্বাত্মক সহায়তা করে। আজকে আমাদের সাথে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিতিতে এবং জেলা এবং উপজেলা মৎস্য কর্মকর্তা উপস্থিতিতে আমরা জনসমক্ষে বিষয়টি নিশ্চিত করেছি যে পার্সেলগুলোতে রিং জালই রয়েছে। যেহেতু রিং জাল একেবারেই অবৈধ এবং নিষিদ্ধ একটি জিনিস, সে কারণে এই জালগুলো জব্দ করা হলো। ধন্যবাদ। কুরিয়ারে ওনাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি এবং আমরা যে পার্সেলটি এসেছে রিসিপ্টটি দেখেছি, রিসিপ্টটিতে লেখা ছিল যে পাখির খাবার। তো ওনারা এটা জেনে করেননি, ওনারা এটা স্বীকার করেছেন। যেহেতু কুরিয়ারের আপনার ওনাদের রিসিপ্টে স্পষ্টভাবে উল্লেখ আছে অবৈধ এবং নিষিদ্ধ জিনিস পার্সেল করা নিষিদ্ধ, এবং ওনারা এটা জানতেন না। এবং যেহেতু এটা পাখির খাবার নামে এসেছে, সেহেতু আমরা এটা জিজ্ঞাসাবাদে বোঝা যাচ্ছে যে ওনারা জেনে এই কাজটা করেননি। আর যদি জেনে করতেন তাহলে তো ওনারা সহযোগিতা করতেন না, ওনারা আমাদেরকে সহযোগিতা করেছে। ধন্যবাদ। কুরিয়ারের দায়বদ্ধতাটা সেটা কুরিয়ার কোম্পানি ভালো বলতে পারবে, কিন্তু আমি যতটুকু জানি যে একজন ব্যক্তি যখন আরেকজন ব্যক্তিকে পার্সেল করে সেক্ষেত্রে ভিতরে কুরিয়ার নিশ্চিত করে জিনিসটা অবৈধ না, কিন্তু সবসময় খুলে দেখা হয়তো ওনাদের পক্ষে সম্ভব নাও হতে পারে। আর আমরা যেটা রিসিপ্ট পেয়েছি সেখানে এ ধর সংক্রান্ত তথ্য ওনারা বলতেছে আমরা জানতাম না, সেক্ষেত্রে আপাতত এটা জেনে করেছে বলে আমার মনে হয় না। পরবর্তী জিজ্ঞাসাবাদে যদি দেখা যায় যে ওনারা জেনে করেছে, সেক্ষেত্রে সেটা প্রমাণ সাপেক্ষে ব্যবস্থাপনা গ্রহণ করা হবে।